ওরাই আজকে আবার কি নিয়ে বসেছো? উমা, কি সুন্দর গার্ডার! ওয়াও, এটা তোমার? ওয়াও, এটা তো ইয়েলো কালার। ও, এটাও পিঙ্ক কালার। আর কি আছে? উমা, এটা কি সুন্দর ক্লিপ, দেখি একটু দেখি। বাবা, এটা কি সুন্দর ক্লিপ গো! এটা কার, তোমার? তুমি ক্লিপ কিনেছো, এত কিছু কিনেছো? এগুলো সব রায়ের অ্যাক্সেসরিজ। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর! ওয়াও, এটাও তো সুন্দর। দেখেছো কত ক্লিপ কিনেছে রায়? সব দুর্গাপুজোয় নতুন নতুন ক্লিপ কিনেছে রায়, পরবে তাই জন্য, তাই তো? এই দেখো কি সুন্দর, বাহ! এটা কি দেখি? ও মা, আবার রায় মাথায় দিচ্ছে। হয়েছে? কই হলো না তো। আর কই, আর কই দেখি সোনা, আর ক্লিপ আছে? এগুলো বের করো দেখি, বের করো। হ্যাঁ, ওগুলো বের করো। বাহ, ওগুলো বের করো, সব বের করো দেখি। এই দেখো রায়ের কত ক্লিপ হয়েছে। এই দেখো রায় সোনা, তুমি কত ক্লিপ কিনেছো, সব পরবা? এর সাথে আবার গার্ডার আছে দেখো। বাহ বাহ, কত ক্লিপ! এগুলো সব তুমি পরবা পুজোতে, পরবা মা? দাও মাথায় দাও দেখি, তুমি ক্লিপ দাও, ক্লিপ দাও, চুলে ক্লিপ দাও। তোমাকে এটা দিয়ে দেবো, দেখো এটা দিয়ে দিই। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিয়ে দিই চুলে। বাহ, দেখি তাকাও তাকাও মা তাকাও। ও বাবা, ও ক্লিপ পরবে। এই অমন করে টানে না, দাও খুলে দিচ্ছি। ও বাবা, নিজে নিজে ক্লিপ পরছে। ও বাবা, কত বড় হয়ে গেছে। ও বাবা, ওটাও বড়। সুন্দর মা, ক্লিপগুলো তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? কই বাবাকে দেখেছো? হ্যাঁ বাবা, কি সুন্দর ক্লিপ।
হ্যাঁ, আমায় দাও, আমায় দাও, আমার মাথায় দিয়ে দাও মা।
বাবাকে পরিয়ে দাও।
সব করে ঠেকিয়ে ঠেকিয়ে রেখে দেবে, একটাও লাগাতে পারবে না। ক্লিপগুলো তো আটকাচ্ছেই না মামা। ও বা,
এটা ভালো আছে। যা পড়ে গেল।
সব ওর বাবাকে সাজাবে।
যা যা,
যা,
এটা হাতে নেবো।
এগুলো সব বাবা পরবে।
এটা কি ক্লিপ তো?
এটা গার্ডার।
এই গার্ডার হবে নাকি ও?
হবে। কই বাবাকে ক্লিপ দিয়েছ?
দেবা আবার।
ও ওয়াও, কি সুন্দর।
এটা দাও তো, এটা করে নি।
টাটা করে দাও এবার, বাই বাই করো। তোমার ক্লিপ সব দেখানো হয়ে গেছে। ও বাবা আবার গার্ডার দিচ্ছে। ক্লিপ দিলে হলো না, গার্ডার দিচ্ছে চুলে। নিজের চুল নিজেই বাঁধবে, আর কাউকে দরকার আছে? মেয়েটা বড় হয়ে গেছে বাবা।
দাঁড়া দিচ্ছি, এর কভারটা লাগিয়ে নি।
টাটা করো মা, বাই বাই।